আপনার ত্বকের যত্নে এটা ব্যবহার করে দেখুন, কুঁচকে যাওয়া, ভাঁজ পড়া, দাগযুক্ত কালো চেহারা হবে ফর্সা, টানটান, চকচকে, দাগমুক্ত। এটা প্রস্তুতের জন্য দেড় গ্লাস পানি ফুটিয়ে গরম করে নিয়েছি। তার সাথে দিয়েছি বিশ থেকে পঁচিশটির মতো বড়ই পাতা। বড়ই পাতা বা কুল পাতা এটাকে বলে। এই বড়ই পাতার কিন্তু নানাবিধ ঔষধি গুণাগুণ রয়েছে। প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবেও এই বড়ই পাতা কাজ করে, যেটা ত্বকের যত্নে ভীষণ ভীষণ উপকারী। তার সাথে ছোট দুইটা অ্যালোভেরা টুকরো করে কেটে দিয়েছি, দুটো দিয়েছি তেজপাতা, এক স্লাইস লেবু ছোট টুকরো করে কেটে ব্যবহার করেছি। আর লাগবে গ্রিন টি, একটা টি ব্যাগ এখানে ব্যবহার করছি। অবশ্যই এখানে গ্রিন টিটাই দেওয়ার চেষ্টা করবেন। দুই থেকে তিন চিমটির মতো দিয়েছি হলুদের গুঁড়া। এবার ঢাকনা দিয়ে ঢেকে একদমই লো আছে এটা কিছু সময় জাল করে নিতে হবে, যাতে এই উপকরণের নির্যাসটা পানির সাথে মিশে যায়। খুব সুন্দর একটা গন্ধ বের হবে, কালারটাও চেঞ্জ হয়ে আসবে। তারপরে এটা নামিয়ে অবশ্যই ছেঁকে নেবেন এবং ঠান্ডা করে নেবেন। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল হার্বাল এই টোনারটি, যেটা ত্বকের যত্নে অনেক অনেক বেশি উপকারী। এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রতিটা উপকরণই কিন্তু আমাদের ত্বকের যত্নে ভীষণ উপকারী এবং প্রাকৃতিক উপাদান। এটা দিয়ে আপনি যদি ত্বকের যত্ন করতে পারেন ঠিকঠাকভাবে ধৈর্য সহকারে, আপনার ত্বকের যাবতীয় সমস্যাই দূর হয়ে যাবে। হার্বাল এই টোনারটি ত্বকে ব্যবহার করলে ত্বকের যে কোনো দাগ ছোপই দূর করে দেবে, চেহারাকে অনেক বেশি সুন্দর করে দিবে। আপনি চাইলে তুলো ভিজিয়ে এটা আপনার ত্বকে ব্যবহার করতে পারেন, অথবা এরকম স্প্রে কোনো বোতলে ভরেও আপনি ত্বকে ব্যবহার করতে পারেন। এটা দিনে দুই থেকে তিনবার আপনি ব্যবহার করবেন, সকালে, দুপুরে এবং রাতে। প্রতিবার ব্যবহারের পূর্বে মুখটা ভালো করে ধুয়ে নেবেন। এরপরে এই টোনারটি আপনার মুখে লাগাবেন, হাত দিয়ে ড্যাব ড্যাব করে লাগাবেন, কোনোভাবেই মাসাজ করবেন না। এবং এটা আপনার মুখে এক ঘন্টা রেখে দেওয়ার চেষ্টা করবেন। এক ঘন্টা পরে আপনি মুখটা আবার ধুয়ে নেবেন। পুনরায় আপনি যখন আবার এটা মুখে লাগাবেন তখনও ভালো করে মুখটা ধুয়ে এটা লাগাবেন। দিনে তিনবার করে এটা আপনি প্রতিদিন লাগাবেন এবং বেশ কিছুদিন টানা ব্যবহার করবেন। টানা যদি ব্যবহার করেন কয়েকদিনের মধ্যেই দেখবেন আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাচ্ছে। ত্বকে যদি কোনো দাগ ছোপ থাকে সেগুলো ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। এটা চোখের নিচের কালো দাগ, তিল, মেস্তা, ব্রণের দাগ বা সানট্যান এগুলো দূর করে দেয় এবং কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া ত্বকটাকে টান টান করে। আপনি একটানা কিছুদিন ব্যবহার করে দেখুন, ত্বকের পরিবর্তন দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এটা খুবই দ্রুত।